আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করব খুলনার বিখ্যাত রানা ভাইয়ের সেই লেবুর পিনিক রেসিপি। এটা আমি প্রথমবার ট্রাই করেছি, তাও আবার বিকেলবেলায় ছাদে গিয়ে সবাই মিলে খুব মজা করে খেয়েছি। আর এই লেবুর পিনিকটা যে এতটা লোভনীয় আর এতটা মজাদার হবে আমি ভাবতেও পারিনি। আশা করছি আজকের এই ছোটোখাটো ভিডিওটি আপনাদের কাছে কিছুটা হলেও ভালো লাগবে। এখানে আমি 4টে দেশি লেবু নিয়েছি, আর এই লেবুর ফ্লেভারটাও কিন্তু অনেকটাই স্ট্রং আর খুবই ভালো লাগে খেতে। খুব ভালো করে লেবুগুলোকে কষলিয়ে এরকম পরিষ্কার করে ধুয়ে নেব। এরপর আমি কেটে নেব, ছুরি দিয়ে এরকম গোল গোল পাতলা স্লাইস করে কেটে নেব। এই লেবুর পিনিকটা যেই দেখবে তার জিভে জল চলে আসবে, এমন অবস্থা। তো এরকম সবগুলি লেবু আমি কেটে নিয়েছি। এরপর এরকম একটু সুন্দর করে সাজিয়ে নিচ্ছি, যাতে করে গুঁড়ো মশলা অ্যাড করতে সুবিধা হয়। খুব সুন্দর করে বিছি ফেলে দিয়েছি। এখন আমি এখানে একটা হামনদিস্তা নিয়েছি, এতে দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ চিনি আর সেই সাথে হাফ চা চামচ পরিমাণ লবণ আর দুটো শুকনো মরিচ। খুব ভালো করে একটু গুঁড়ো করে নেব যতটুকু সম্ভব করা যায়। এই তো গুঁড়ো করা হয়ে গেছে। এরপর আমি লেবুর উপরে খুব ভালো করে ছড়িয়ে দেব। এরপর আমি এখানে খুবই স্পেশাল একটা উপকরণ অ্যাড করব, আর সেটা হচ্ছে তেঁতুলের চাট। এটা দেওয়ার কারণে এই লেবুর পিনিকের টেস্ট একেবারে চেঞ্জ হয়ে যায়, খেতে কী যে মজা। এরপর উপর থেকে আমি তেঁতুলের চাট দিয়ে খুব ভালো করে একটু মেখে নিচ্ছি। এই মুহূর্তে কারো জিভে জল চলে আসলে আমি দায়ী না। এরপর খুব ভালো করে মাখিয়ে এরকম আরও একবার সাজিয়ে নিয়েছি। উপর থেকে শুকনো মরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি, এতে করে টেস্ট আরও ভালো লাগবে। আর সব শেষে আমি দিয়ে দিব এখন সরিষার তেল, প্রায় 1 চা চামচ পরিমাণ। এই ফাঁকে ছোট্ট একটা রিকোয়েস্ট করছি, ভিডিওটা যদি কিছুটাও ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে যাবেন। এরপর আলতো হাতে আবারও একটু মেখে নিয়েছি। এই যে তৈরি হয়ে গেল সেই ভাইরাল লেবুর পিনিক। এখন সবাই মিলে খেয়ে নিচ্ছি। আশা করছি আজকের রেসিপিটি ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।